প্রিয় মহাকালের সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। চার ধর্ম সিরিজের আজকের পর্বে আপনাদের নীরব হৃদয়ে আমন্ত্রণ। আজ আমরা এমন এক গল্প শুনব যেখানে সৃষ্টি ও স্রষ্টার সম্পর্ক, ইবলিসের চক্রান্ত এবং অন্তরের ইবাদত একসাথে রক্তমাখা মানবিক প্রেমে পরিণত হয়। মায়া, রাফি, মুক্তি এবং চার ধর্মের শিক্ষার্থীরা তাদের অন্তরের প্রশ্ন নিয়ে হাজির হবে রহস্যময় ভোরে, যেখানে শয়তান প্রতারণা করতে চাইলেও হৃদয় আল্লাহর ইবাদতে মুক্তি খুঁজে পাবে। তাহলে আসুন, হৃদয় নীরব করে আল্লাহর সন্তুষ্টির দোয়া করে আজকের গল্পে প্রবেশ করি। পর্ব ২৩, স্রষ্টা, শয়তান ও ইবাদতের লড়াই, চার ধর্ম সিরিজ। দৃশ্য ১, রহস্যময় ভোর। আকাশে কালো মেঘের ফাঁক দিয়ে লাল আভা। পাখিরা আজ চুপ, বাতাসে বৃষ্টির গন্ধ। মায়া ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে, শয়তান আড়াল থেকে কিসের জন্য অপেক্ষা করছে? একটি চিল আকাশে চক্কর দিচ্ছে। রাফি পেছন থেকে বলে, মায়া, আজ আমরা শিখব শয়তানের চক্রান্ত কিভাবে রুখতে হয়। সেমিনার। দৃশ্য ২, শয়তান ও স্রষ্টার সম্পর্ক সেমিনার। ইনস্টিটিউটের হলরুম, হোয়াইটবোর্ডে বড় করে লেখা, শয়তান, স্রষ্টা ও আমাদের অবস্থান কি? ছাত্রছাত্রী, চার ধর্মের অনুসারীরা একত্রিত হয়েছে। অরুণ বলেন, ভগবদ্গীতায় বলা হয়েছে, শত্রুরূপী কামক্রোধ আমাদের মন ও বুদ্ধিকে নষ্ট করে। গীতা ৩.৩৭। আমাদের ভেতরের কামক্রোধ আমাদের শত্রু। আমরা ভগবানের স্মরণে থাকলে এগুলো দূর হয়। সিদ্ধার্থ বৌদ্ধ ধর্মাবলম্বী বলেন, বৌদ্ধ দর্শনে মারা হল মৃত্যুর দেবতা ও প্রলোভনের রূপ, যা আমাদের মোহে ফেলে। বুদ্ধ বলেছেন যে তার ইন্দ্রিয় সংযত করে সেই মারার জাল থেকে মুক্তি পায়। আমাদের করুণা ও প্রজ্ঞার মাধ্যমে এগুলো অতিক্রম করতে হবে। স্যামুয়েল খ্রিস্টান ধর্মাবলম্বী বলেন, বাইবেলে বলা হয়েছে শয়তান হল মিথ্যার জনক, জোহান ৮.৪৪, এবং তোমরা শয়তানের প্রতিরোধ করো, সে তোমাদের থেকে পালিয়ে যাবে, জেমস ৪.৭। প্রার্থনা ও ঈশ্বরের বাণীতে দৃঢ় থাকলেই শয়তান পরাজিত হয়। রাফি মুসলিম ধর্মাবলম্বী বলেন, কোরআনে বলা হয়েছে নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, সূরা বাকারা ২.১৬৮। আল্লাহর উপর তাওয়াক্কুল, নামাজ ও দোয়া শয়তান থেকে রক্ষা করে। ছাত্রদের প্রশ্ন, স্যার, শয়তান আমাদের দিয়ে খারাপ কাজ করায় কেন? ম্যাডাম, শয়তান কি মানুষকেই বেছে নেয় প্রলোভনের জন্য? স্যার, আমরা কিভাবে শয়তানের প্রতারণা থেকে বাঁচব?
মায়া চার ধর্মের সমন্বয়ে দাঁড়িয়ে বলেন, প্রিয় শিক্ষার্থীরা, শয়তান আমাদের অন্তরের দুর্বলতা খুঁজে বের করে। আমাদের কাজ হল আল্লাহর স্মরণে থাকা, সত্য কথা বলা, দয়া প্রদর্শন করা এবং অন্যায় থেকে দূরে থাকা। সকল ধর্ম আমাদের অন্তরকে পবিত্র রাখতে বলে, কারণ পবিত্র অন্তরে শয়তান প্রবেশ করতে পারে না। প্রতিটি দয়া, ক্ষমা এবং ধৈর্য শয়তানকে দূরে রাখে। এই লড়াইয়ে আমরা সকলেই আল্লাহর কাছে সাহায্য চাইব। হলরুমে নীরবতা। জানালার বাইরে বাতাসে গাছ দুলছে, বৃষ্টি শুরু হয়েছে। সেই নীরবতার মাঝেই শিক্ষার্থীরা অনুভব করছে স্রষ্টার সাথে সম্পর্ক ও শয়তানের চক্রান্তের আসল রূপ। রাফি ও মায়া, দৃশ্য ৩, দাম্পত্যের নতুন মোড় ও শয়তানের প্রতারণা। রাত্রি গভীর, মায়া কাঁদছে, রাফি পাশে বসে আছে। রাফি ফিসফিস করে জিজ্ঞেস করল, মায়া, কি হয়েছে? মায়া কাঁদতে কাঁদতে বলে, শয়তান আমার অন্তরে শঙ্কা ঢুকিয়ে দিচ্ছে রাফি। আমাদের সংসার নাকি ভেঙে যাবে, আমি নাকি ভালো স্ত্রী হতে পারবো না। রাফি তার হাত ধরে কপালে চুমু খায়। মায়া, শয়তান আমাদের সম্পর্ক নষ্ট করতে চাইবে, কিন্তু আমরা যদি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসি, শয়তান আমাদের স্পর্শ করতে পারবে না। মায়া চোখ মুছে ফিসফিস করে বলে, তাহলে আমরা আমাদের দাম্পত্যকে ইবাদতের রূপ দেব রাফি? রাফি বলে, হ্যাঁ, আমাদের প্রতিটি দাম্পত্য মুহূর্ত হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের প্রেম হবে ইবাদত, আমাদের সব ঝগড়া শেষ হবে ক্ষমা দিয়ে। মায়া তার গালে হাত রেখে দোয়া করে, হে আল্লাহ, আমাদের দাম্পত্যে শয়তানকে প্রবেশ করতে দেবেন না। আমাদের ভালোবাসাকে হালাল রাখুন এবং আমাদের সংসারকে জান্নাতে প্রতিচ্ছবি করুন। বৃষ্টির শব্দে ঘর ভিজে যায়, বাতাসে মিশে যায় তাদের দোয়ার বন্ধ। মুক্তির ডায়েরি, দৃশ্য ৪, মুক্তির পথ নির্দেশিকা। মুক্তি তার ছোট টেবিলে বসে ডায়েরি লিখছে। বাইরে বৃষ্টি। আজ আমি শিখলাম শয়তান হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। মা বলল, শয়তান আমাদের দূরে ঠেলে দিতে চায় আল্লাহর থেকে। বাবা বলল, প্রতিটি নামাজ, প্রতিটি ভালো কাজ শয়তানকে দূরে রাখে। আমি বুঝেছি, মানুষ যখন অন্যকে ক্ষমা করে, ভালোবাসা দেয় আর আল্লাহর কাছে দোয়া করে, তখন শয়তান হেরে যায়। আমি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করব যেন শয়তান আমাকে মিথ্যা, রাগ, হিংসা থেকে দূরে রাখেন। এইটাই আমার মুক্তির পথ নির্দেশিকা, যা আমি কখনো হারাব না। মুক্তি কলম বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে, হে আল্লাহ, আমাকে শয়তানের প্রতারণা থেকে রক্ষা করুন। গল্পের অন্তর্নিহিত শিক্ষা। প্রিয় সঙ্গী, শয়তান আমাদের অন্তরের ভাইয়ের জায়গায় প্রলোভন ঢুকিয়ে দেয়, আমাদের আল্লাহ থেকে দূরে সরিয়ে নিতে চায়। কিন্তু প্রতিটি নামাজ, প্রতিটি দয়া, প্রতিটি ক্ষমা আর ভালোবাসা শয়তানের প্রতারণাকে হারিয়ে দেয়। স্রষ্টার সাথে সম্পর্ক মানে হল ভালোবাসা আর ইবাদতের সম্পর্ক, যেখানে প্রতিদিন আমরা আমাদের ভেতরের শয়তানকে জয় করার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাই, আমাদের দাম্পত্যকেও ইবাদতের রূপ দেই।
সালাত মানে শুধু দেহের রুকু সিজদা নয়, বরং অন্তরের সব দুর্বলতা আল্লাহর কাছে সমর্পণ করা, ভয়, ভালোবাসা আর আশা নিয়ে তার সামনে দাঁড়ানো। যখন মন বিক্ষিপ্ত হয় তখনও সালাত থামিয়ে না দিয়ে আল্লাহর দিকে ফিরে যাওয়া, চোখে নীরব অশ্রু ফেলে অন্তরের দোয়া করা, এটাই সালাতের আসল রূপ। এই সালাত আমাদের শয়তানের চক্রান্ত থেকে রক্ষা করে এবং স্রষ্টার প্রেমে আমাদের হৃদয়কে নীরব প্রশান্তিতে ভরে দেয়। পরবর্তী পর্বে আসছে কিছু নতুন প্রশ্ন। পর্ব ২৪, পুনরুত্থানের রহস্য। স্যার, মৃত্যুর পরে কি হবে? ম্যাডাম, পুনরুত্থান কি সত্যি? স্যার, মৃত্যুর পরে কি মানুষ আরেকটা জীবন পাবে? আপা, কেন মানুষ মারা যায়?
সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের_সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের_সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।